আর কুকুরদের যে সমস্ত হিন্দু ভাইরা এখন শুভেন্দুর কথাই নাচছেন তাদের কপালে খুব কষ্ট আছে একদিন আমাদের উচিত এই ভারতবাসীকে বাংলা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করবে যে ভারতবর্ষের কোটি কোটি মানুষকে শেষ করবে যে হিন্দু মুসলমান আঙ্গা লাগিয়ে আমার বাঙালি জাতিকে ধ্বংস করবে আমি একজন সেকুলার মানুষ হিসাবে মনে করি এই সত্তর ভারতবর্ষে বেঁচে থাকার কোন নাইটাই করে মারো ওকে গড়ে করে শেষ করে প্রধানমন্ত্রী কিছু লাশ চাইছিল সেই লাশটা দিল আমার ভারতবাসীকে লাশ দেবে তো নরেন্দ্র মোদী কে ইন্টারনেট খুললে দেখা যাবে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদী এবং গোদরা কাণ্ডে যে প্রচুর মানুষকে হত্যা করেছে বলে শোনা যায় মুসলমানদের ঘৃণ্য প্রমাণ করার জন্য যাতে দাঙ্গা লেগে যায় যাতে মুসলমানদের হত্যা করা হয় সেই পদ্ধতি বিজেপি নিয়েছে নরেন্দ্র মোদী অমিত শাহ নিয়েছে দেখুন কাশ্মীর নিয়ে যা ঘটনাটা ঘটলো সেটা আমরা কল্পনা করতে পারি না ভাবা যায় না একটা ভারতবাসী সে ছুটি কাটাতে যাবে আনন্দ করতে যাবে সেখানে গিয়েও মৃত্যু এবং নৃশংসভাবে মৃত্যু এটা মেনে নেওয়া যায় না এর পিছনে এখানে যেটা ঘটেছে সেটা আমরা তো সবাই জানি করা যদি আমরা হিসাব করি তাহলে দেখব যে ওয়াক আপ আন্দোলন থেকে দৃষ্টি ঘুরিয়ে নেওয়ার জন্য এটা একটা বিজেপির কৌশল এবং এটার পিছনে সম্পূর্ণ দায়ী অমিত শাহ এবং নরেন্দ্র মোদী এরা দুজনের একটি পরিকল্পনা এই পরিকল্প আমরা তো পুলোমা ঘটনার দেখলাম এবং এর মধ্যে বহু ঘটনা দেখেছি হিসেব করে যা দেখা যাচ্ছে প্রথম কথা পাকিস্তান একটা বিদেশ আমাদের শত্রু কান্ট্রি আর ভারতবর্ষের আমরা এখনও পর্যন্ত গণতান্ত্রিক দেশে বাস করছি যেখানে হিন্দু মুসলমান সকলে সমান এবং এখানে দেখা গেল যে সন্ত্রাসবাদীদের আটকাতে কে প্রাণ দিল আমার মুর্শিদাবাদের নদিয়ার একটা ছেলে মন্টু শেখ ঝন্টু প্রাণ দিয়ে দিল সন্ত্রাসবাদীদের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য আমার কাশ্মীরের ভাই আমার একজন পর্যটককে বাঁচানোর জন্য প্রাণ দিয়ে দিল সে মুসলমান তাহলে এখানে হিন্দু মুসলমানের কোনো বিষয় নয় বিষয়টা হচ্ছে মানবতা বিষয়টা হচ্ছে মানুষের মানুষকে খুন করেছে মানুষকে মেরেছে এটার চেয়ে বড় কিছু আর হতে পারে না কিন্তু আজকে পাকিস্তান সে একটা বিদেশি রাষ্ট্র পাকিস্তান শত্রু শত্রুকান্ট্রি সে ভারতবাসীদের মারবে এটা স্বাভাবিক ভারতবাসী পাকিস্তানের শত্রুপক্ষকে মারবে এটাও মেনে নেওয়া যায় এটা হতে পারে কিন্তু বিষয়টা যেন দেখা যাচ্ছে যে ভারত সারা পৃথিবীর মুসলমানরা যেন ভয়ঙ্কর এবং শুভেন্দু অধিকারী বলছেন যে গাজার মতো যেভাবে ইসরায়েল গাজাকে ধ্বংস করে দিয়েছে মানে এটা কল্পনাও করা যায় না সেখানে ধুলিশচাৎ করে দিয়েছে সেখানে শিশু বৃদ্ধ থেকে আরম্ভ করে সবাইকে মেরে দিয়েছে একই পদ্ধতিতে নাকি বাঙালিদের বা একই পদ্ধতিতে ভারতবর্ষের মুসলমানদের মেরে দিতে হবে আর জঙ্গিরা নাকি ওই সিঁদুর দিকে থেকে মেরেছে জঙ্গিরা নাকি হিন্দু ডেকে থেকে মেরেছে এসব নাটক অমিত শাহ নরেন্দ্র মোদীর অনেক আগে থেকে মানুষ বুঝে ফেলেছে ওই আজকে পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসবাদী হলো নরেন্দ্র দামোদর মোদী এবং এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা আজকে ইকোনমিক্স টাইমসে বলছে যে আদানি পোর্ট থেকে তাকে স্পন্সার করা হয়েছে আদানি স্পোর্টস স্পোর্টস তারা টাকা দিয়েছে এই খুন করার জন্য এমন কি যারা খুন হয়েছে যাদেরকে সন্ত্রাসবাদীরা মেরেছে সেই বডি যে ছবিগুলো প্রচার করা হচ্ছে সেই ছবিটাও দেখা যাচ্ছে মৃত মানুষের ছবি নয় এটাও ফলস এমন কি। খুন যে হবে এই ঘটনা ঘটবে আগে থেকে পরিকল্পিত সেই কারণে ওখান থেকে সিআরপিএফ বা মিলিটারি তুলে নেওয়া হয়েছে তুলে নিয়ে হয়ে ওখানে গদি মিডিয়া পাঠিয়ে দিয়েছে ফলে এখন যে অবস্থা হয়েছে এই টোটাল ব্যবস্থা হচ্ছে দু হাজার পঁচিশে হিন্দু রাষ্ট্রের জন্য মুসলমানদের সব কিছু কেটে নেবে ওয়াক আপ আন্দোলনের বিজেপি সরকারের অবস্থা শেষ সারা ভারতবর্ষের কোটি কোটি মানুষ শুধু মুসলমান নয় হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন সমস্ত মানুষ যত দিন যাচ্ছে তত মানুষ বুঝতে পারছে যে ওয়াক শুধু মুসলমানদের নয় ওয়াকাপের বেনিফিশারি হিন্দু মুসলমান প্রতিটি মানুষ ওয়াকাপ নিয়ে নেওয়া মানে ওয়াকাপের সম্পত্তি নিয়ে নেওয়া মানে হিন্দুরা যেমন মুসলমানরা যেমন বিপদগ্রস্ত হবে হিন্দুরাও বিপদগ্রস্ত হবে এই কারণে মুসলমানদের মানুষের দৃষ্টি থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য মুসলমানদের ঘৃণ্য প্রমাণ করার জন্য যাতে দাঙ্গা লেগে যায় যাতে মুসলমানদের হত্যা করা হয় সেই পদ্ধতি বিজেপি নিয়েছে নরেন্দ্র মোদী অমিত শাহ নিয়েছে এবং এটা একটা ভোটের কৌশল যেটা নরেন্দ্র মোদী বিদেশ থেকে সেই চলে গেলেন ভোট করতে আর যারা মারা গেল এই লাশগুলো ওদের দরকার ছিল কয়েকটা লাশ ওরা যাদের গুলি ছুঁড়েছে গুলি লেগেছে তারা বেঁচে যেতে পারতো এক দেড় ঘন্টা মধ্যেও নাকি দু ঘন্টার মধ্যেও তাদেরকে চিকিৎসা করানো হয়নি এইভাবে কিছু প্রাণ নিয়ে নিল বিজেপি নিল ভারতবর্ষকে ধ্বংস করছে ভারতবাসীকে ধ্বংস করছে আর শুভেন্দু অধিকারী এখানে নাটক করছে শুভেন্দু অধিকারী দুদিন যে কথাগুলো বলেছে যে বিদ্বেষ ছড়িয়েছে হিন্দু মুসলমান আমরা এক সঙ্গে থাকি আমাদের মধ্যে কোনো জাতপাত নেই আমাদের কাছে একটাই পরিচয় আমরা মানুষ সেই জায়গায় শুভেন্দু অধিকারী আমার মুসলিম ভাইদের যেভাবে মানে বিপদের মুখে ফেলেছে যেভাবে মুসলিমদের হত্যা করার ইঙ্গিত দেওয়া হয়েছে বলা হয়েছে তার পরিণতিতে আজকের ঘটনা যেটা জানা গেল কল্যাণী বিধান কৃষি বিশ্ববিদ্যালয়ের একদম নোটিশ বোর্ডে লাগিয়ে দেওয়া হয়েছে মুসলমান আর কুকুরদের অ্যালাউ নেই এটা কল্পনা করা যায় না এমনকি শুভেন্দু অধিকারী ঘোষণা করেছে যে বারুইপুরে দুটো কাশ্মীরই তারা নাকি আশ্রয় নিয়েছে সন্ত্রাসবাদী মানে এত বড় সাহস বলে শুভেন্দু অধিকারীর এখন যা অবস্থা আমি একটি হরিদাস পাল মানিক ফকির গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে বলেছিল আমি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়েছি আগুন লাগিয়েছি এবং আমার বিরুদ্ধে ওরা এনআইএ করছে এফআইআর করেছে আমার কিন্তু কিছুই হয়নি অর্থাৎ টোটালটাই মিথ্যা কথা তাহলে যে সমস্ত হিন্দু ভাইরা এখন শুভেন্দুর কথাই নাচছেন তাদের কপালে খুব কষ্ট আছে একদিন যেদিন তারা জ্ঞান ফিরবে তাদের সেদিন আর তাদের কিছু করার নেই আর আমাদের একটা একটা কুকুর যদি পাগল হয়ে যায় কি করে মানুষ কুকুরটা অনেক মানুষকে কামড়ায় প্রচুর মানুষের জলাতঙ্ক হয় প্রচুর মানুষের মৃত্যু হয় ফলে কর্পোরেশন থেকে ওই কুকুর ধরার জন্য লোক যায় কুকুরকে ধরে আমাদের উচিত গুলি করা মেরে দেওয়া শুভেন্দু মুখার্জি ভাই ভারতবাসীকে বাংলা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করবে যে ভারতবর্ষের কোটি কোটি মানুষকে শেষ করবে যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে আমার বাঙালি জাতিকে ধ্বংস করবে আমি একজন সেকুলার মানুষ হিসাবে মনে করি এই শত্রুর ভারতবর্ষে বেঁচে থাকার কোনো নাই নাই গোলে করে মারো ওকে গোলে করে শেষ করে এছাড়া আর কিছু বলার আমার নেই যত তাড়াতাড়ি পারি ওদের এই জঞ্জাল ভারতবর্ষ থেকে সরিয়ে দাও সরিয়ে না দিলে ভারতের মুক্তি নেই বাংলার মুক্তি নেই বাংলায় দাঙ্গা শুরু হয়ে যাবে আর এই দাঙ্গাটা যদি হয় দাঙ্গা থামানোর জন্য আগে শুভেন্দুকে দুনিয়া থেকে এটা তো স্বাভাবিক ব্যাপার প্রধানমন্ত্রী তো এটাই কাজ প্রধানমন্ত্রী কিছু লাশ চাইছিল সেই লাশটা দিল আমার ভারতবাসীকে লাশ দিল এমনকি এই যে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী কি বলছে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মন্দির বাচ্চা তো নরেন্দ্র মোদী কে ইন্টারনেট খুললে দেখা যাবে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদী এবং গোদরা কাণ্ডে যে প্রচুর মানুষকে হত্যা করেছে বলে শোনা যায় তাহলে তার বাচ্চা যদি হয় শুভেন্দু অধিকারীর মতো একই জিনিস তো হবে যে বাংলার আমি ভারতবর্ষের কোথায় কি হচ্ছে অত বড় করে এখন ভাবতে চাইছি না ভাই অত ক্ষমতার নেই আমি বাঙালি আমি বাংলাটা জানি আমার বাংলা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা একটা পরিবার সুতরাং এই বাংলাকে যে ধ্বংস করতে চাইবে বাঙালিকে যে ধ্বংস করতে চাইবে আগে একটা একটা করে তাদের আমরা ধ্বংস করব এছাড়া কিছু নেই এটাই গণতন্ত্র গণতন্ত্র এটা আমাদের শিখিয়েছে যে আমাদের আমাদের যখন আত্মরক্ষার প্রয়োজন পড়বে আমরা আমাদের ইসলাম শিখিয়েছেন আমার শত্রু আমার বন্ধু হতে পারে শত্রুর বিরুদ্ধেও আমি তার খারাপ কিছু ভাববো না কিন্তু যখন আমাদের পিঠ থেকে যাবে আত্মরক্ষার জন্য শত্রুকে ফিনিশ করে দিতে হবে শোভেন্দু অধিকারী বাংলা এবং বাঙালি জাতি এবং ভারতবাসীর শত্রু আমার কাশ্মীরি ভাইদের শত্রু যে কাশ্মীরি ভাইরা আমাদের পর্যটকদের বুক দিয়ে আগলে রেখেছে বুক দিয়ে আগলে রেখেছে যে কাশ্মীরি ভাইরা দিনের পর দিন অত্যাচার সহ্য করে আছে তাদেরকে তাদের আজকে ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে দিল আজকে বাংলাদেশের নামে কুচ্ছা রুটি শুভেন্দু বাংলা এখানকার ব্যবসা পুরো বন্ধ করে দিয়েছে এখানকার পর্যটন এখানকার চিকিৎসা এখানকার হোটেল ইন্ডাস্ট্রি সমস্ত বন্ধ করে দিয়েছে এখন কাশ্মীর বন্ধ করে দিচ্ছে কাশ্মীরের ব্যবসা বাণিজ্য বন্ধ তাই আগে থেকে বাঙালিকে বলছি শুভেন্দু অধিকারীকে সরিয়ে দিন দুনিয়া থেকে সরিয়ে দিন আমি বলছি সরিয়ে দিন এই কথা বলার জন্য আমার যদি জেল হয় ফাঁসি হয় আমি রাজি আছি কারণ আমি মনে করি এটা একটা যুদ্ধ চলছে যে যুদ্ধে আমার বাংলার কোটি কোটি মানুষকে ওরা শেষ করতে চায় অসংখ্য মানুষকে ওরা শেষ করতে চায় মানুষকে বাঁচতে গেলে আমার মূল যে আলমাইজ গুলো সেইগুলো আগে সেগুলোকে অপারেশন করা দরকার তা নাহলে বাংলা বাঁচবে না হ্যাঁ করেছে তো বিজেপির একটা মজা যেমন আছে আমাদের এটা তো দেশটা পাল্টে যাচ্ছে এটা অ্যাবনরমাল জায়গায় চলে এসেছে তাই তো এবং আমাদের আমলাদের মধ্যে কিছু লোক আছে যেমন আর এর কিছু আছে মানবতাবাদী ফলে বিভিন্ন সময় বিভিন্ন রকম কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে ফলে মালেগাঁওয়ের ঘটনাতে এই যে সাধীকে যে ফাঁসির অর্ডার দেওয়া এটা মনে হচ্ছে যে হ্যাঁ সত্যিই তো এটা হওয়া উচিত অনেক আগেই হওয়া উচিত ছিল এটা দিয়ে প্রমাণ নয় যে বিজেপি সরকার কত ভালো গো এই অন্যায়ের এই শাস্তি দিচ্ছে এটা কিন্তু নয় বিজেপি তার মতো করে রাজনীতি করছে এবং ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে পাশাপাশি আমাদের যে আমলারা আছে আমাদের যে বিচার ব্যবস্থা আছে তারাও লড়াই করে যাচ্ছে কিন্তু প্রকৃত বিচার ব্যবস্থাটাকে ঠিক রেখে বিচারটাকে ঠিক করে মানুষকে বাঁচাতে এবং বাংলাকে বাঁচাতে ভারতকে বাঁচাতে সেই কারণেই ওই ফাঁসির অর্ডারটা যে দাবি তুলেছে সেটা যথার্থ